আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে এই কর্মব্যস্ততা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আসলে এই কর্মব্যস্ততা, আম ঝালাই করার কর্মব্যস্ততা। আসলে আমের এই মৌসুমে আম ঝালাই না খেলে যেন আমের পূর্ণতাটা পায় না। তো আমাদের বন্ধু নাজমুল ও জুয়েল খুবই মানবতার সাথে আমগুলো চুরি করে নিয়ে এসে আমগুলো সুন্দর করে ছিলে তারপর আমগুলো ধুয়ে আমগুলো খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেল। তারপরে আমার আর সোজাতের দায়িত্ব পড়লো ঝালগুলো পুড়াইতে হবে। তো সোজাত আশেপাশে ছেলে পিলে দিয়ে কাগজ টাগজ খড়টার এক জায়গায় করে আগুনটা ধরিয়ে ফেললো। আমি ঝাল হাতে নিয়ে ঝালগুলোকে পুড়াইতে দিলাম আগুনের ভিতরে। তো আগুনের ভিতরে ঝাল পুড়তেছে, আর এদিকে আমাদের বন্ধু নাজমুল সে হচ্ছে আমগুলো খুব সুন্দর করে প্রসেসিং করার জন্য সে সুন্দর করে কুচি করতেছে। আসলে এই আম কুচি দেখে মন বলছিল যে এখনই আমগুলা খেয়ে নে, কিন্তু আসলে কিচ্ছু করার নেই, অপেক্ষা করতে হবে। আর অপেক্ষার কারণ ঝাল পেঁয়াজ দিয়ে চিনি দিয়ে অনেক সুন্দরভাবে মাখানো হবে। তো আসলে নাজমুল ঝাল কাটা শুরু করলো এবং কাঁচা ঝাল প্রথমে কেটে নিল। এরপর শুকনো ঝালগুলো খুব সুন্দরভাবে পোড়ানোর পরে ওগুলো এর সাথে কাঁচা ঝালের সাথে মিশ্রণ হয়ে গেল। কাঁচা ঝাল, শুকনো ঝাল ও চিনি একসাথে মিশ্রণ করা হবে। তারপর আমগুলোর সাথে খুব সুন্দরভাবে ঝালাই করা হবে। এই ঝালাই করার মাঝে আমি একটা ছোট্ট একটা গল্প বলি, সেটা হচ্ছে আমাদের বন্ধু জুয়েল, সে আসলে অনেক দক্ষতার সাথে চুরি করে। আসলে সে গাছে উঠলে নিজের গাছ, অবশ্য নিজের গাছ তাই চুরি করতেছে, কিন্তু সে গাছে যদি ওঠে সে আসলে গাছও টের পায় না কখন সে আসলে গাছ থেকে আম পেড়ে নিচে নেমে পড়েছে। আর আমরা তো দূরের কথা। এই যে আমাদের আম ঝালাইটা হয়ে গেল।
আমরা দেখতে পাচ্ছি যে সেজে গুজে মিষ্টি নিয়ে আমাদের আম আমাদের আম ঝালাই খেতে চলে আসছে আমাদের বন্ধু মিঠুন।
যাও। হ্যাঁ,
হ্যাঁ, আম ঝালাই।
সিলাত মানা করি না আমি।
এই যে সব দলে দলে আম ঝালাই খাওয়ার জন্য আম ঝালাই যোগদান দিচ্ছে।
জানি না এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো। আসলে অনেক ঠান্ডা লেগেছে, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
পানির মধ্যে
পানির বেড়িতে
পানির
আরে বাদ, তুই আগে আগে এক ঘরে পানি
পানির মধ্যে আগেই উকড়াইছে।
কি হাসিটা দিচ্ছে দেখ।
আরে এ দিতে এই আহা আহা আহা, কান দিস নে বেটা।